বর্তমান আমি থাইল্যান্ড আছি থাইল্যান্ডের এর মাটিতে আছি এই যে আমার পাশে দেখেন এক হাজার কেজি রানারস লাভ মি আই লাভ এভরি ওয়ান ইন বাট আই লাভ ইউ আর আমার সাথে আছে জাহিদ ভাই আর অনেকে আইছি আমরা টোটাল চল্লিশ পঞ্চাশ জন আইছি না বেশি হইবো বেশি বেশি হইবো মোটামুটি একশো জনের কাছাকাছি আমরা মানুষ আইছি থাইল্যান্ডে আইছি ভালো ভালো জায়গা দেখামু বর্তমান একটা হোটেলে আমরা খারাইছি এখানে আমরা ব্রেকফাস্ট করুম তো এরিয়া গুনা কিছু দেখে দিতেছি আপনাকে ফার্স্টে মানে স্বপ্নের একটা জায়গা বহুতের আশা থাকে যে আমি থাইল্যান্ড জামু দুবাই জামু মালয়েশিয়া যাবো তো এই গিয়ে বহুতেরই স্বপ্ন থাকে সেই স্বপ্নের জায়গায় আমি আজকে আইসি আর থাইল্যান্ডে দেখতে গিয়ে বোনা তো আমি একটু ঘুরে ঘুরে দেখাই তুমি কিছু কইবে নি তুমি কিছু কইবে বলার কিছু নাই তুমি এক্সপ্লোর করো ঠিক আছে আমিও ভিডিও বানাইতেছি আপনার বানাও ওইখানে রেস্টুরেন্ট আছে তারপর টাইগার শো আছে সব কিছু আছে ওইখানে যেন আর্টিফিশিয়াল কিছু বস্তু আছে সব দেখান বলিয়ে না আপনার ঘর কিধার হ্যাঁ मैं पंजाब से हूँ पटेला से बड़ा अच्छा लग रहा है यहाँ थाईलैंड में घूम के ये सार हम लोगों का साथ आया है हिंदी में थोड़ा थोड़ा बोल सकता हूँ मैं पंजाब से हूँ और पंजाब पुलिस में गवर्नमेंट इम्प्लाई हूँ

থাইল্যান্ড ট্যুর তো আইসা আপনার সাথে ফাইনালি দেখা হয়ে গেল আপনাকে দেখার অনেক ইচ্ছা ছিল আচ্ছা তো যাই হোক আজকে থাইল্যান্ডে আইসা আপনার সাথে দেখা হলো তার জন্য ভালো লাগছে বাড়ি কই আমার বাড়ি ধুবড়িতেই ধুবড়ি ফলিমারিতে আচ্ছা থ্যাঙ্ক ইউ আমরা যে গুরবান নিয়ে গাইছি আমাগো গাইডার আছে এই যে আমার পাশে দেখতাছেন কি জানি বাংলা বুঝবো না ইংলিশে কোন লাগবো এক্সকিউজ মি ইয়েস হোয়াট ইজ গুড নেম মাই নেম ইজ গীতা กีตาร์ Nice Nice name Thank you ขอบคุณค่ะจามินค่ะขอบคุณค่ะขอบคุณค่ะหมดเลยถึงนวัดได้นวัด Thank you สุริยา This Thailand Yes is Thailand This language Thai language อ้าวขอบคุณขอบคุณค่ะขอบคุณค่ะไปสักนิดละ ขอบคุณค่ะ for w o m e n for g e n t l e m e n ขอบคุณครับขอบคุณครับขอบผมขอบคุณครับขอบคุณครับขอบคุณครับ for men yes ขอบับขอบคุณค่ะ yes correct correct right right uh, right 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 now where we are going

Thailand. Thailand. <laughs> yes. Do you know India? I know, but I never been there. Are you, are you married? Yes. I'm not look like. <laughs> <laughs> I'm already married. See. So <laughs> be. See. See here. Three times. See finger. Five times. See finger. How many times? Only one time. <laughs> बहुत ज्यादा है ना फाइव फाइव रिंग है फाइव मेरिट्स फाइव फाइव रिंग्स मीन डू मीन फाइव रिंग्स नोटिंग Finger. Yeah, only this finger. If you saw another person they India have to wear this link in this finger That means they already married In in Thailand They're asking me uh, right. In Thailand uh, any girls for me me oh, yeah. <laughs> লাভ ভিডিও মজা নিলাম ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে রাখবো আরো বহু ভালো ভালো ভিডিও আসবো এই যে আমার সাথে আমাকে আসামের টিম এই যে দেখতেছেন আমার সবাই আসছি অনেক ভালো ভালো ভিডিও পাইবেন